ইনটেক পলিটা আর vlogging, video, everything all in one in one package, Samsung Galaxy S twenty four Ultra.
Maximum ইউটিউবারদের পছন্দের ফোন এটা।
হ্যাঁ, ওয়ান প্লাসে
এটা কিন্তু আগুন।
ওয়ান অফ the best একটা ডিভাইস, বিশেষ সবার একটা চাহিদা।
হ্যাঁ,
স্ন্যাপড্রাগন এডিশন, এটাও এইট জেন ওয়ানের প্রসেসর।
এইট জেন ওয়ান, দুইশো মেগাপিক্সেল, ইয়া এই আপনার একশো X zoom, curve display, থার্টিনের অবশ্যই বলবেন।
হ্যাঁ, one hundred X zoom card বলবো সবাই তো ভাই, মানে বলতে গেলে টাক লাগাই দেবো একটা প্রাইস দিয়ে।
অসাধারণ।
স্যামসাং সম্পর্কে তো বলার কিছু নেই
আর এটা কিন্তু হেভি ডিভাইস, একটা শক্তপোক্ত ফোন।
খুবই। হ্যাঁ, স্ন্যাপড্রাগনেরটা একটু প্রাইসটা ডিফারেন্স হবে, আর এক্সিনোসটা একটু প্রাইসটা ডিফারেন্স হবে। ঠিক জি ভাই।
Pixel eight pro, Pixel colour quantity available, এখানেই তিনটা কালার আছে, মানে কোনো প্রকার খুঁত থাকবে না, নিখুঁত।
না ভাই, একটা নিখুঁত একটা খুদ আছে ভাই।
কিসের খুঁত কন?
ভাই দেখেন, এইটটি ফাইভ আছে জেনুইন, এইটটি ফাইভ আছে।
আচ্ছা আচ্ছা, জেনুইন Genuine genuine।
Hong Kong variant, Japan variant, যে কোনো ভ্যারিয়েন্ট চান সবগুলো অ্যাভেলেবেল আছে। ইভেন ইউএসএ ভ্যারিয়েন্ট আপনি পায় না, পেয়ে যাবেন।
চার পাঁচ ছয় সাত আট নয় পিস।
ক্যামেরা কোয়ালিটি দেখেন। রেনো সিক্স প্রোর দামটা খুবই লিমিটেড থাকবে, কারণ
গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। চলে আসছি smartphone gallery, Jamuna future park level four, যেখানে অগণিত স্মার্টফোনের সমাহার। আপনি যদি স্যামসাং লাভার হন, আপনার জন্য স্পেশাল কালেকশন রয়েছে। যারা প্রিঅন ডিভাইস কিনতে ভয় পান, কোথা থেকে নেব, কেমন হবে, সমস্যা হলে দেখবে কিনা, আপনাদের ভয়কে জয় করার জন্য কিন্তু আজকে শপে নিয়ে আসছে এবং ফ্রেশ কন্ডিশন অরিজিনাল ইউনিট নিতে পারবেন মার্কেটের ভালো একটা প্রাইস। ইভেন সেম মডেল অন্য শপে যে প্রাইস থাকবে তার থেকে আশা করি অনেকটাই কম থাকবে। ভিডিওটি দেখলে ভালো লাগবে, পছন্দ হবে, অথবা ফোন কিনতে পারবেন। আর যারা আমার ভিডিওটা দেখেন তাদেরকে, তাদের প্রতি চিরকৃতজ্ঞ, কারণ যে নাকি মানুষের কৃতজ্ঞতা স্বীকার করতে পারে না, সে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে না। তো যাই হোক, কথা একদমই কম বলবো, কথা আমিও পছন্দ করি না, আপনারাও করেন না, তাই কথা কম বললে ঝটপট অফার দেবো, কারণ যেহেতু অনেক প্রোডাক্ট, আমরা মূলত প্রোডাক্ট দেখাবো, ক্যামেরা দেখাবো, বডি বাম্পার দেখাবো, সবের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি সব বলে দেবো। তো হ্যাঁ, আশা করি ভালো একটা বেস্ট প্রোডাক্ট পাবেন। আপনারা যারা প্রত্যন্ত অঞ্চল থেকে ফোন নেন তারা কিন্তু কুরিয়ার মাধ্যমে ফোনগুলি নিতে পারবেন। ইজি প্রসেস, এক হাজার বিশ এবং দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে। আর যারা রেমিটেন্স যোদ্ধা, প্রবাসে থেকে শ্রম দিয়ে কষ্টের বিনিময়ে টাকা ইনকাম করেন, তারাও কিন্তু আপনাদের আপনজনকে গিফট করতে পারবেন এখান থেকে স্মার্টফোন। ওকে, সো কথা একদম বাড়াবো না। ভাইয়ার সাথে মনে হয় আমার এই প্রথম ভিডিও, এর আগে ভিডিও করা হয় না, ভাইয়ের সাথে একটু পরিচিত হয়ে নেবো, আপনাদেরকেও পরিচয় করিয়ে দেবো।
জি
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা কি বলে দিবেন?
আমার নাম হচ্ছে মারুফ।
মারুফ ভাইয়া। মারুফ ভাইকে পেয়ে যাবেন, মারুফ ভাইয়ের মাধ্যমেই আজকে অফারটা যাবে। ভাই শপের অ্যাড্রেসটা ছোট করে বলে দিবেন।
জি, আমাদের শপের নাম হচ্ছে স্মার্টফোন গ্যালারি। যারা যারা স্মার্টফোন গ্যালারি সম্পর্কে আগে পরে জানেন তাদেরকে আমি আবারও বলে দিচ্ছি, স্মার্টফোন গ্যালারিতে যারা চলে আসবেন কি হবে আসবেন, যমুনা ফিউচার পার্কের level four floor block B, shop number হচ্ছে ডাবল জিরো ফাইভ ই। তো আমাদের স্মার্টফোন গ্যালারি সম্পর্কে বলার কিছু নেই, যেহেতু ফাহাদের সাথে আমাদের আগে বড় ভিডিও হয়েছিল, বাট আজকে আমাদের আমার সাথে ফাহাদের প্রথম ভিডিও।
তো সেক্ষেত্রে আজকে ভাই একটা ভালো একটা অফার থাকবে, কি বলেন?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সো কথা একদম বাড়াবো না, চলুন শুরু মানে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ওকে, আমরা তাহলে বিসমিল্লাহ বলে শুরু করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
স্যামসাং থেকে দেখবো।
হ্যাঁ, স্যামসাং থেকে শুরু করি।
স্যামসাং
সর্বোচ্চ হাই রেঞ্জের ডিভাইসটা দিয়ে আমরা শুরু করি। Samsung Galaxy S twenty four Ultra, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, dynamic AMOLED two X এর ডিসপ্লে, স্ন্যাপড্রাগনের প্রসেসর। যারা সম্পর্কে জানেন, কারণ স্যামসাং এর উপর কোনো ডিভাইস হয় না, বিশেষ করে আপনি যারা আলট্রাসনিক ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পছন্দ করেন তাদের জন্য। আর vlogging, video, everything all in one in one package, Samsung Galaxy S twenty four Ultra.
Maximum ইউটিউবারদের পছন্দের ফোন এটা, হুম দেখতে পারেন।
হ্যাঁ, সবার, বিশেষ করে কিন্তু আপনি নিজেও তো ইউজ করতেছেন, এটা সম্পর্কে তার বলার কিছু নেই।
আমি ইউজ করি এবং টোয়েন্টি ফাইভ আলট্রা থেকেও ভালো লাগে আমার।
অবশ্যই
পেয়ে যাচ্ছেন কত টাকা হলে আজকে?
দামটা আজকে থাকবে একবার সুপার একটা অফার, যেহেতু আমরা অনেকদিন পরে ভিডিওটা করতেছি, Super offer, যেখানে রেগুলার প্রাইস বিক্রি করে মার্কেটের দোকানদাররা আশি থেকে একাশি হাজার টাকা, আমরা দিয়ে দিতেছি মাত্র সাতাত্তর হাজার টাকা, অনলি সাতাত্তর হাজার টাকা, সর্বোচ্চ অফার প্রাইস।
Super offer. okay, একদম সর্বোচ্চ অফার প্রাইস। I think এটা নেওয়া উচিত আপনাদের।
জি
আপনার যদি কেনার আগ্রহ থাকে এই প্রাইসটা আপনার জন্য বেস্ট প্রাইস হতে পারে ইনশাআল্লাহ।
ভাই, আলট্রা সিরিজ যেহেতু দেখতেছি, আলট্রা দিয়েই শুরু করি সবকিছু শেষ করে।
এস টোয়েন্টি থ্রি আলট্রা, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, এইট জেন, এটা তো দুইশো মেগাপিক্সেল ক্যামেরা তো এটা ভাইয়া।
থ্রি আলট্রা, এইট জেন থ্রি এর, এইট জেন টু এর প্রসেসর, হ্যাঁ, টু হান্ড্রেড মেগাপিক্সেল ক্যামেরা।
হ্যাঁ
বিশেষ করে যারা ফোনের কন্ডিশন পছন্দ করেন যে ভাই কন্ডিশন ফ্রেশ লাগবে, তাদের জন্য ভাই এই যে মজার জিনিস, ইনটেক পলিটা তুলবো,
ফ্রেশ হবে। আচ্ছা, বডি বডি বাম্পারের পলিটা না থাক, কাস্টমারের আমানত এটা থাক। তো violet colour, green colour available
green colour, black colour সবগুলো অ্যাভেলেবেল আছে। আপনি আমাদের যে কোনো কালারের জন্য জাস্ট আমাদের নক করবেন, নক করলে আমাদের থেকে পেয়ে যাবেন।
অবশ্যই।
বারো ভাই সুপার একটা প্রাইস, যেহেতু বলছি সুপার প্রাইস মানে super price.
তো প্রাইস কি ভালো হবে ভাইয়া? সুপার প্রাইস।
S twenty three Ultra দুশো ছাপ্পান্ন জিবি ইউনিট, আমাদের থেকে যে কোনো ডিভাইস যেটা ভালো লাগে কন্ডিশন দেখে বেছে নিতে পারবেন, দশটা থেকে একটা নেবেন।
okay, মাত্র
দামটা থাকবে মাত্র একষট্টি হাজার পাঁচশো টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই,
এত কমে? ওকে, মানে পানির দামে পাচ্ছেন।
পানির দামে ভাই। আজকে সব হবে ধামাকা অফার।
রেগুলার রেগুলার প্রাইস কিন্তু sixty five, sixty seven, sixty six, just offer price, discount price.
হ্যাঁ, সিক্সটি সেভেন এর রেঞ্জের ভিতরে থাকে, offer প্রাইসে দিচ্ছি। হ্যাঁ, তারপরে ভাই এস টোয়েন্টি টু আলট্রা বারো জিবি পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি, হ্যাঁ, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম ভ্যারিয়েন্ট, যেটা মনে করেন যে সবার একটা চাহিদা, স্ন্যাপড্রাগন এডিশন এটাও এইট জেন ওয়ানের প্রসেসর, হ্যাঁ,
ওকে, দ্রুত কল দিবেন। বারো জিবি পাঁচশো বারো জিবি, এইট জেন ওয়ান, দুইশো মেগাপিক্সেল, ইয়া এই আপনার একশো এক zoom, curve display.
one hundred X zoom, curve display.
হুম দারুণ।
আর কি লাগে? ডাইনামিক অ্যামোলেড টু এক্স অবশ্যই আছে, হান্ড্রেড টোয়েন্টি হার্টজ অবশ্যই আছে। গেম খেলবেন, সব করতে পারবেন, জাস্ট ভিডিওগ্রাফি করবেন, photography, everything all in one in one package.
দাম কেমন হবে ভাইয়া?
দামটা থাকবে মাত্র বান্ন হাজার টাকা।
একদমই সস্তাই পাচ্ছেন।
মানে সস্তা ভাই বস্তায় ভরে না, আবার এরকম ভাইবেন না, জাস্ট এটা আমাদের একটা সুপার অফার দেওয়া হবে, যেহেতু আমাদের অনেক দিন পরে ফাহাদের সাথে অনেকটা বড় একটা গ্যাপ ছিল আমাদের।
আচ্ছা আচ্ছা, অফার মানি অফার, ডিসকাউন্ট মানি ডিসকাউন্ট.
অফার মানে অফার শেষ।
ওকে ইনশাআল্লাহ।
তারপরে ভাই এস টোয়েন্টি ফোর প্লাস, ভাই আমাদের কাছে ইউনিট আছে, হিউজ ইউনিট ভাই, চারটা কালার, চারটা কালার অ্যাভেলেবেল।
কালারটা দেখছেন অসাধারণ।
আপনাদের জাস্ট আমি জাস্ট কন্ডিশন দেখাই, four plus তাদের জন্য।
S twenty four plus যারা চান, এস টোয়েন্টি ফোর প্লাসের সমাহার অ্যাভেলেবেল কালেকশন, ফ্রেশ কন্ডিশন, ভায়োলেট কালার, এই এটাকে কি কালার বলে যেন, এই কালারটা সুন্দর একটা কালার আর কি।
এটা ক্রিম কালার, আর এই যে silver, Silver white বা যেটাই বলেন মুন হোয়াইট।
এই যে silver colour. কোনটা রেখে কোনটা নিবেন ভাইয়া?
জাস্ট কন্ডিশন দেখেন
হ্যাঁ, প্রাইস কিন্তু ভালো দিতে হবে ভাইয়া।
ভাই, যেরকম কন্ডিশন দামটাও কিন্তু সেরকমই হবে। এস টোয়েন্টি ফোর প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা মার্কেটে এখনো বাষট্টি হাজার তেষট্টি হাজার নিচে কেউ বিক্রি করে না।
আচ্ছা, হুম,
এখনো এইসব ডিভাইস কি করবে, যারা বক্স করে তারা বক্স করে ইনটেক করে বিক্রি করতে পারবে।
ইনটেক করে বিক্রি করা যায়, কারণ ইনটেক কন্ডিশন কিন্তু আপনি পাবেন ইউজের দামে।
হ্যাঁ, ইউজের দামে মার্কেটে জেনে বাষট্টি তেষট্টি করে চ্যালেঞ্জিং প্রাইসে বিক্রি করে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র উনষাট হাজার পাঁচশো টাকা।
কত ভাইয়া? উনষাট হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন as like brand new condition.
জি, উনষাট হাজার পাঁচশো টাকা, Brand new condition. আর এখানে ভাই আরেকটা জিনিস উল্লেখ করে দিই, আমাদের কাছে পাঁচশো বারো জিবি ইউনিটটাও আছে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
পাঁচশো বারো জিবি ইউনিটটার দাম থাকবে মাত্র একষট্টি হাজার পাঁচশো টাকা।
ওকে, চমৎকার একটা প্রাইসে কিন্তু পাচ্ছেন পাঁচশো বারো জিবি।
অনলি দুই হাজার টাকা ডিফারেন্স থাকবে।
দেওয়া যাবে তো?
অবশ্যই ভাই, হিউজ পরিমাণে quantity available.
Okay,
S twenty three plus
S twenty three plus, plus মানে এই দেখেন দেখেন দেখেন, metal body, eight gen two processor, অসাধারণ।
কালারও কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। স্যামসাং সম্পর্কে তো বলার কিছু নেই,
আর এটা কিন্তু হেভি ডিভাইস, একটা শক্তপোক্ত ফোন, লং লাস্টিং তো বটেই।
খুবই। হ্যাঁ, এটার আপনার অবভিয়াসলি ভাই এটার তো বলার কিছু নেই, বিশেষ করে ডাইনামিক অ্যামোলেড যারা বুঝে, super AMOLED, OLED, X D R OLED, dynamic AMOLED হচ্ছে স্যামসাং এর সর্বোচ্চ হাই যে ডিসপ্লেটা,
আর এই সমস্ত ফোনে গ্রিন লাইনে কোনো প্রশ্নই আসে না।
কারণ এটা সবগুলো হচ্ছে কোরিয়ান ভ্যারিয়েন্ট।
আচ্ছা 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 আচ্ছা,
আপনারা অনেকে জানেন না হয়তোবা, যে এই জিনিসটা আমি একটু উল্লেখ করে বলে দিই, একটু এটা সবাই একটু নোট করেন, যারা যারা আপনারা জানেন না, কোরিয়ান ভ্যারিয়েন্ট যেটা মাদার কোম্পানি হয়, এক কথার উত্তর যেটা আপনি যে দেশে মেড ইন করা হয়েছে এটাই হচ্ছে কোরিয়ান ভ্যারিয়েন্ট।
হুম, কোরিয়ান টেলিকম।
আমাদের সবগুলো ইউনিট হচ্ছে এখানে কোরিয়ান ভ্যারিয়েন্ট। কোরিয়ান ভ্যারিয়েন্ট আপনি গ্রিন লাইন ইস্যুটা পাবেন না, এক হাজার একটা বলতে পারেন, এটা আপনাকে বলতেই পারেন না যে এটা কোনো ইস্যু,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, কোরিয়ানটা নিলে আপনি সব থেকে আগেই থাকবেন।
আগে থাকবেন। হ্যাঁ, দামটাও থাকবে খুবই রিজনেবল।
আচ্ছা,
এস টোয়েন্টি থ্রি প্লাস বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট দুইশো ছাপ্পান্ন জিবি, সরি কত দিয়ে দেবো?
তাই ভাইয়া মাত্র হ্যাঁ আট জিবি ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন অনলি মাত্র
দুইশো ছাপ্পান্ন জিবি কত দিব বলেন? মার্কেটে তো উনপঞ্চাশ করে চলে,
সাতচল্লিশ করে দেন ভাইয়া।
সাতচল্লিশ করে দিব, সাতচল্লিশ হাজার টাকা আপনার কথাই রইল।
হ্যাঁ, সাতচল্লিশ করে, সাতচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, থ্রি প্লাস পাচ্ছেন।
এগুলো কিন্তু ভাই সাইডে কিন্তু ইনটেক পলি আছে, আমাদের কাছে আরো কোয়ান্টিটি আছে, আমি কিছু আগে পলিটা তুলছি,
এই দেখেন সাইডে পলি আছে ভাইয়া, রিমুভ করে ফেলছে, এরকম ফ্রেশ থাকবে ইনশাল্লাহ।
ফ্রেশ থাকবে। হ্যাঁ, একবার সুপার ডুপার ফ্রেশ,
ওকে, হয়তো এরকম ফ্রেশ কন্ডিশন আপনি খুঁজে থাকেন, কিন্তু আজকে পেয়েই গেলেন ইনশাল্লাহ।
হ্যাঁ পেয়ে যাবেন আমাদের থেকে।
ওকে,
যেহেতু অফার প্রাইস বলছি এস টোয়েন্টি টু প্লাস, এটাই অফার না দিলে কি হবে হয় বলেন? S twenty two plus
offer offer না দিলে কি হবে আপনি বলেন?
অফার না দিলে কি হবে? যারা ফোন কিনতে আসে সবাই মন খারাপ করবে।
মন খারাপ করবে, কারণ আমরা তো আমরা তো শুরুতেই বলে দিছি ভাইয়া যে আজকে অফার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস।
অফার প্রাইসে দিব ভাই, ব্যাপারটা হচ্ছে মার্কেটে প্রোডাক্টের এত পরিমাণে ক্রাইসিস চলতেছে যে আপনাকে কোয়ান্টিটি দিতে পারবে না, আপনাকে বলবে আসে ভাই আসেন আসেন আসেন, আসার পরে দেখবেন যে ডেস্ক খালি, এমন অবস্থা, Sold out.
হুম, আচ্ছা আচ্ছা, sold out.
তো আমাদের কাছে সবসময় collection plus available quantity huge পরিমাণ থাকে, দশটা থেকে একটা নিতে পারবেন একশো পার্সেন্ট ভাই, গ্যারান্টি ভাই।
ওকে ভাই, অথেন্টিক হবে তো?
বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে, শুধু শুধু না তো ভাই, বিশ দিনের ভিতর ডিসপ্লে ব্যতীত যে কোনো সমস্যা হবে ফোন সাথে সাথে চেঞ্জ চেঞ্জ জাস্ট কল দিয়ে আমাদের বলবেন ভাই সমস্যাটা পাচ্ছি, ডিভাইসটা নিয়ে আসবেন, চেঞ্জ করে নিয়ে যাবেন।
আচ্ছা, সাথে সাথে চেঞ্জ। চাইলে ব্লগ করতে পারবেন, কন্টেন্ট ক্রিয়েশন করতে পারবেন।
হ্যাঁ, বাজেট রেঞ্জের ভিতরে
যাদের বাজেটের একটু বিষয় থাকে যে কম বাজেট বা ওরকম ফোর আলট্রা থ্রি আলট্রা কিনতে পারতেছেন না, দেখতে পারেন।
থ্রি আলট্রা কিনতে পারতেছেন না তাদের জন্য, বিশেষ করে আপনাদের এই যে দেখেন, আমাদের কাছে তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, হোয়াইট, পিঙ্ক, তারপরে হচ্ছে এই যে গ্রিন কালারটা, যেটা সবচেয়ে ডিমান্ডেবল একটা কালার। দামটা কত থাকবে এটা আমি একটু বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, যেখানে একশো আঠাশ জিবি বিক্রি করতেছে সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
বিশেষ করে যারা বিগিনার লেভেলের ব্লগার, এইট কে তে ভিডিও করতে চান, ফোর কে সিক্সটি এফপিএস সবগুলো এইটার ভিতরে পেয়ে যাবেন।
হুম, অবশ্যই। এবং যারা আপুরা আছেন বাসায় ওই যে রান্না বান্নার ভিডিও টিডিও করেন, তারাও কিন্তু এটা নিতে পারেন।
ভিডিও করেন, হ্যাঁ, কেক এগুলো, এই যে এইটা নিতে পারেন, পিঙ্ক অবশ্যই
আপুদের কালারটাও কিন্তু আছে, এই যে এই কালারগুলি আপুরা দেখতে পারেন। তবে এখানে কোনো আপু লেখা নাই, চাইলে ভাইয়ারাও নিতে পারেন। তবে এগুলি রিকমেন্ড করি অনেক ক্ষেত্রে, যেমন এটাও আপুরা পছন্দ করেন এই কালারগুলি।
অবশ্যই পছন্দ করে। তারপরে চলে আসি এস টোয়েন্টি ওয়ান প্লাসে,
এটা কিন্তু আগুন।
ওয়ান অফ the best একটা ডিভাইস, বিশেষ করে যারা
হ্যাঁ, একটা সময় আমি কিন্তু এই ফোন দিয়ে ব্লগ করছি এবং চার হাজার আটশো milliampere battery, triple eight processor, metal body.
triple eight মেটাল বডি, অবশ্যই
একটা সময় এক লাখ প্লাস দাম ছিল, এখন পাচ্ছেন অনেক কমে, শুধু কমে না, অনেক কমে।
পানির দামে। আপনি বাইরে থেকে একটা পানি কিনতে গেলে দেখবেন যে আপনার চল্লিশ টাকা পড়ে যেতেছে, কোকা কোলা কিন্তু চল্লিশ টাকা পড়তেছে অ্যাভারেজে।
আবার এখন
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যে কোনো কালার বলেন, ব্ল্যাক কালার, পার্পল কালার, আর সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল
জি, দামটা থাকতেছে মাত্র একদম সুলভ মূল্যে, মাত্র আঠাইশ হাজার টাকা,
সুলভ মূল্যে আর দুর্লভ ফোন পাচ্ছেন বলা যায়।
মাত্র আঠাইশ হাজার টাকা ভাই। এই এটা এটা সবচেয়ে চ্যালেঞ্জিং একটা প্রাইস
আচ্ছা, আর এখনো এই ফোনের যা চাহিদা ভাই, এখনো অনেক হিউজ ডিমান্ড।
বলার বাইরে। জাস্ট ভাই আমাদের ডিভাইসগুলো আমি বলি, আমাদের ডিভাইসগুলো সবগুলো হচ্ছে এ প্লাস প্লাস, হালকা একটু স্ক্র্যাচ পাইতে পারেন, বাট ফোন হবে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এতটুকু আমি আপনাদের ইনশিওর করতে পারি।
আচ্ছা আচ্ছা, অথেন্টিক। সেম প্রাইস ভাইয়া, সেম প্রাইস,
সেম প্রাইস, যে কোনো কালার নেন, দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা অনলি।
জি, আর এইখানে এস টোয়েন্টি ওয়ান আলট্রা একটা মিসিং ছিল,
ওকে, একশো X zoom, triple eight processor.
মানে প্রথম শুরু করছে যে আলট্রা সিরিজ, সবচেয়ে দামি একটা ডিভাইস ছিল, ওয়ান এক লাখ পঁয়তাল্লিশও আপনার সেল হয়েছে যখন নতুন বের হয়েছে।
হুম,
ব্ল্যাক কালারটা তো চাহিদা তো সে ছিলই না,
আগে যখন প্রথম বের হয়েছে তখন এই ফোনগুলি কিন্তু মানুষ শোরুমে গিয়ে একটু ধরে দেখছে, হ্যাঁ, বা একটা ছবি তুলে দেখছে আর কি।
ধরে দেখতেছি কিরকম একটা ভাই।
যাই হোক,
এটা বিশেষ করে লকডাউনে যারা ছিলেন তারা হয়তো এই ডিভাইসটা সম্পর্কে শুধু ড্রিমই করতেছেন, এই ফোনটা কবে কিনবো কবে কিনবো। ভাই লকডাউন তো চলে গেছে, কিন্তু এখন আপনার কেনার টাকা হয়ে গেছে। এই দামটা যেখানে যখন ছিল এক লাখ দেড় লাখ টাকা, এখন পাবেন মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
থার্টি ফাইভ কে তো পেয়ে যাচ্ছেন triple eight processor flagship phone Samsung এর S twenty one ultra,
S twenty one ultra one ultra বারো জিবি একশো আঠাশ জিবি, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম, হ্যাঁ ভিয়েতনাম ভেরিয়েন্ট, এটা ভিয়েতনাম।
একটাই সিম, ভিয়েতনাম। ওকে, তারপর cute phone, একদম কিউট কিউট কিউট।
তারপরে ভাই S twenty four, ভাই আগে কন্ডিশন দেখান, দামটা না হয় পরে বললাম,
এই যে কন্ডিশন, কন্ডিশন দেখেন, কন্ডিশন আপনারাই দেখেন।
আমরা কিছু বলবো না।
Charging port, body bumper, camera সব, মানে কোনো প্রকার খুঁত থাকবে না, নিখুঁত।
না ভাই একটা নিখুঁত একটা খুদ আছে ভাই, ভাই বক্সটা আনতে পারেন, বক্সটা আনলে একবারে ইনটেক ফোন, এটাই সবচেয়ে বড় সমস্যা।
কিসের খুঁত কন্ত? আচ্ছা আচ্ছা, ও সেটা না। আচ্ছা যাই হোক, এজন্যই তো আপনারা কমে পাবেন।
কমে অবশ্যই, যেখানে বক্স থাকলে আপনার এখনো আপনার মার্কেট প্রাইস চলতেছে একাত্তর হাজার বাহাত্তর হাজার টাকা, আমরা কত দিতেছি এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন।
বক্স থাকলে তো দাম আরো বেশি লাগবে, তাই না? কত দিবেন ভাইয়া?
Samsung Galaxy S twenty four dynamic two X এর ডিসপ্লে, এটা আর বলার কিছু নাই। এস টোয়েন্টি ফোর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইউনিট, কন্ডিশনটা তো দেখছেনই, দামটা থাকবে মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, তিপ্পান্ন হাজার,
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায় শুধু শুধু বক্সটাই নেই, ফোন নতুন।
জাস্ট বক্সটাই নেই, ফোন নতুন, মাত্র তিপ্পান্ন হাজার টাকা পাবেন এস টোয়েন্টি ফোর।
ওকে, আচ্ছা আচ্ছা, S twenty three Eight gen two metal body
আর S twenty three জি, eight gen two এর প্রসেসর। হ্যাঁ, এই জিনিসটা আমি একটা জিনিস বলে দিচ্ছি, বিশেষ করে আমাদের এই কোরিয়ান ভ্যারিয়েন্ট যতগুলো আছে এস টোয়েন্টি থ্রি সবগুলোই হচ্ছে হলো আপনার স্ন্যাপড্রাগনের প্রসেসর।
স্ন্যাপড্রাগন.
হ্যাঁ, স্ন্যাপড্রাগনেরটা একটু প্রাইসটা ডিফারেন্স হবে, আর এক্সিনোসটা একটু প্রাইসটা ডিফারেন্স হবে।
আর স্ন্যাপড্রাগনের দামটা একটু বেশি থাকবে, এটা চাহিদা অলওয়েজ বেশিই থাকে।
হ্যাঁ, স্ন্যাপড্রাগন দামটা একটু বেশি থাকবে, কারণ এটা আমাদের একটু পারচেসটা বেশি অলওয়েজ। ভাই আমি জাস্ট আপনাকে ডেমো দেখাই দিচ্ছি।
হ্যাঁ
এস টোয়েন্টি থ্রি পাঁচশো বারো জিবি নিট, এটা এটাও দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ,
জাস্ট এটা দেখেন, আমি সিপিইউ জেড নামায় রাখছি যাতে আপনাদের চেক করে দেখাতে পারে লাইভ।
ওকে, চেক করে দেখে নেবেন।
হ্যাঁ সরি, আরেকটা আছে, কোয়ান্টিটি আছে, সবগুলো হচ্ছে আমাদের এই যে স্ন্যাপড্রাগন ভ্যারিয়েন্ট।
আরেকটা আছে না ভাই?
এটা চার্জ নাই
আচ্ছা যাই হোক, দেখাই দিয়েন, নক করলে দেখাই দিয়েন।
আমাদের কাছে, আমি দেখাচ্ছি একটু পরে যে অবশ্যই সমস্যা নাই।
ওকে, হ্যাঁ ভাইয়া।
এস টোয়েন্টি থ্রির দামটা পাচ্ছেন মাত্র আট দুশো ছাপ্পান্ন জিবিটা থাকবে অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, যেটা এক্সাইনোস।
আচ্ছা, এক্সাইনোস
হ্যাঁ, আর যেটা স্ন্যাপড্রাগন থাকবে সেটার দাম একটা, যেখানে আমাদের ফেসবুক পেজে অনেকে ফলো করছেন হয়তো বা, ওটা চৌচল্লিশ হাজার পাঁচশো ছিল, দামটা দিয়ে দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা আজকের প্রাইস।
তেতাল্লিশ পাঁচ, হ্যাঁ, কন্ডিশনও ফ্রেশ থাকবে আর কি।
জি হ্যাঁ, আর পাঁচশো বারো জিবি দাম থাকবে অ্যাজ ইউজুয়াল চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা,
ওকে, আচ্ছা, ইউজ ফোনের প্রাইস ডিপেন্ড হচ্ছে করে ওই ফোনের কন্ডিশন ওয়াইজ।
কন্ডিশনের উপর
কন্ডিশন যত ভালো হবে প্রাইস কিছুটা বেড়েই যাবে, এটাই স্বাভাবিক।
দাম তত বাড়বে, স্বাভাবিক। S twenty two eight gen ওয়ানের processor, eight gen সাইজে হ্যান্ডি,
S twenty two eight gen one, cute phone, সুন্দর ডিজাইন, মানে কম্প্যাক্ট একটা সাইজ, হাতে নিলে খুবই ভালো লাগবে। যাদের হাত একটু ছোট অথবা মিডিয়াম, এটা তার জন্য বেস্ট হবে আর কি।
অবশ্যই।
এটা হচ্ছে আমার
মাত্র একশো আঠাইশ জিবি পাবেন উনত্রিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন মাত্র ত্রিশ হাজার টাকা।
ওকে ওকে,
একবারে লক প্রাইস বলে দিচ্ছি, কারণ আমরা আজকে যেহেতু অফার প্রাইসে রাখতেছি, মার্কেট এখন একত্রিশ বত্রিশ, কথা যত শর্ট করা যায় আসলে।
আচ্ছা আচ্ছা, আর আমাদের ডিভাইস অনেক তো, আমরা বেশি কথা না বললেই হবে। ওকে ভাইয়া, তারপর আস্তে আস্তে আগাই।
এস টোয়েন্টি টু এই যে ক্লিয়ার, এই যে ভাই,
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল ভাইয়া, এস টোয়েন্টি ওয়ান মনে হয় মিস করছি আমরা, না? এই যে দেখাবো, এই যে pink colour, violet colour, white colour, available colour আছে।
এই যে S twenty one white colour, সব colour সবগুলো অ্যাভেলেবেল। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মার্কেটে, হ্যাঁ স্ন্যাপড্রাগন ট্রিপল এইটের প্রসেসর, যেটা মার্কেটে এখনো আপনার দাম সাতাইশ থেকে আঠাইশ হাজার টাকার নিচে কেউ বিক্রি করতেছে না।
হুম, ট্রিপল এইট, হ্যাঁ ট্রিপল এইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা টোয়েন্টি ওয়ান প্লাস যেহেতু দিছি আঠাইশ হাজার টাকা, এটা তো কম দেওয়াই লাগে। যেহেতু আমাদের রেগুলার সেলিং প্রাইস ছিল ছাব্বিশ হাজার টাকা, আজকে জাস্ট থাকবে আপনাদের জন্য অনলি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, তাও দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টটা।
অনলি মাত্র পঁচিশ হাজার টাকা। টু ফিফটি সিক্স জিবি পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা।
জি,
Okay, just offer price, discount price, যার যেটা নিড, কালার আছে, কোয়ান্টিটি আছে, প্রোডাক্ট আছে, কল দিবেন।
যেটা ভাল লাগে। তারপরে দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে চাহিদাজনক একটা ফোন ছিল Samsung Galaxy A thirty four এবং এ ফিফটি ফোর, Thirty four আর ফিফটি ফোরটাও দেখতে সিমিলার, দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে,
এটা হচ্ছে thirty four. হ্যাঁ হ্যাঁ, দেখলে সিমিলার, কিন্তু একটা পাঞ্চল একটা পাঞ্চল নাই, মানে এরকমই আর কি।
পাঞ্চল নাই। হ্যাঁ, একবারে same.
G,
S twenty sorry A thirty four ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু সিঙ্গেল সিম ভ্যারিয়েন্ট। এটার দামটা থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
এ থার্টি ফোর পাচ্ছেন অনলি সতেরো হাজার পাঁচশত টাকা অনলি।
এই যে এখানে মজার আরেকটা জিনিস দেখাই, আপনাদের হকটা আমি চাইতেছি না নষ্ট করতে, যে দেখেন ইনটেক কোয়ালিটি আমি তোলার চেষ্টা করতেছি,
আচ্ছা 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 আচ্ছা, ইনটেক পলি লাগানো আছে, অর্থাৎ একদম ফ্রেশ পাবেন।
ফ্রেশ কন্ডিশন।
ওকে ওকে,
দামটা থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, আবারও বলে দিচ্ছি।
সতেরো পাঁচ, সতেরো পাঁচ, সতেরো পাঁচ।
জি, এটা এটা বিশ্বাস করার মতো হয় না, তারপরেও আমরা অবিশ্বাস্য প্রাইস দিতে পারি শুধু একমাত্র স্মার্টফোন গ্যালারি।
আচ্ছা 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 সতেরো পাঁচ, হ্যাঁ বাইশ হাজার টাকা।
আর এই ফিফটি ফোরটা থাকবে মাত্র বাইশ হাজার টাকা।
ওকে, A fifty three
জি, তারপরে এই fifty three, যেটা মানে one of the best
running running
এখন পর্যন্ত এই ফোনটার মার্কেটের বাইশ হাজার থেকে তেইশ হাজার টাকা প্রাইস চলতেছে স্টিল now.
হুম
আমরা কত দিব? আমরা দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি variant.
আচ্ছা আচ্ছা A fifty three, Galaxy A fifty three যারা পছন্দ করেন তারা কিন্তু দেখতে পারেন।
A fifty three, super AMOLED display, in display fingerprint, কি চাই, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, মানে ওয়ান অফ the best একটা ডিভাইস, লো রেঞ্জের ভিতর যারা কম্প্যাক্ট একটা ডিভাইস চান তাদের জন্য অবশ্যই Sky blue colour.
পাঁচ হাজার milliampere battery. ওকে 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 সব মিলে দারুণ। হ্যাঁ, ট্রাই করতে পারেন। কালারটাও কিন্তু অনেক সুন্দর, sky blue colour. Okay, Samsung.
ভাই Samsung unit complete করে ফেলছে আমরা।
এরপর আইফোন,
আইফোন আছে ভাই, এখানে তো পিক্সেলের বাহার ভাই, একটু এদিকে জাস্ট দেখেন, একটু পিক্সেল গুলো দেখেন।
আইফোন পিক্সেল, পিক্সেল দিয়ে ভরা আইফোনও আলহামদুলিল্লাহ ভালো আছে।
এখানে আমরা চাপায় রাখছি কারণ
ফোরটিন প্রো ম্যাক্স থেকে দেখবো ভাইয়া, না কোথা থেকে দেখবো?
ছোট থেকে শুরু করি।
ছোট থেকে। আইফোন এগারো, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, এখানেই তিনটা কালার আছে, প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল,
আইফোন ইলেভেন দেখেন, আপনি এখানে আমরা পাঁচটা রাখতে পারছি, এর না এর মানে এই না যে আমাদের কাছে কোয়ান্টিটি পাঁচটাই, আরো কোয়ান্টিটি আছে, আরো নিতে পারবেন, দামটাও পাবেন খুবই সস্তায়,
আরো আরো আছে, আরো আছে। দাম প্রাইস দিয়ে দিবেন ভাইয়া, চৌষট্টি এবং একশো আঠাইশ দুইটার প্রাইস দিয়ে দেন।
দুইটাই প্রাইস দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
বিশেষ করে যারা অথেন্টিক ডিভাইস কিনতে চান, আইফোনের সব সর্বপ্রথম কনসার্ন থাকে ভিউয়ার্সদের জন্য, কাস্টমারদের জন্য যে ভাই এটা কি বুস্ট করা?
হুম
না ভাই, এই জিনিসটা আমি একবারে ক্লিয়ার করে দিতেছি, এটা বুস্ট করা না। যারা যারা বুস্ট নিয়ে টেনশনে আছেন তাদের জন্য শুধু।
আচ্ছা,
আমাদের স্মার্টফোন গ্যালারি সবসময় জিনিসটাকে প্রোভাইড করতো পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এখন করতেছি বিশ দিন, আর দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি করছে তিন বছরের।
বিশ দিন, তিন বছর,
আর আইফোনের জন্য, জাস্ট আইফোনের জন্য আমরা এক্সক্লুসিভ যেটা দিচ্ছি সেটা হচ্ছে যে দুই মাসের ব্যাটারি বুস্টিং গ্যারান্টি।
দুই মাস,
হ্যাঁ, দুই মাসের ভিতরে দশ পার্সেন্টের বেশি যদি ব্যাটারি হেলথ ড্রপ করে, ইনস্ট্যান্ট আপনি ডিভাইসটা চেঞ্জ পাবেন।
জি চেঞ্জ বা রিপ্লেস হবে আর কি।
হ্যাঁ, আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি প্রাইসটা থাকবে মাত্র ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে উনত্রিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, আর সিক্সটি ফোর জিবি দামটা পাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এবং উনত্রিশ হাজার পাঁচশো।